কলকাতা সিজিও কমপ্লেক্সে গিয়ে জুনিয়র চিকিৎসকদের একটি দল সিবিআই এর কাছে তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে জানতে চান। কিন্তু সিবিআই এর পক্ষ থেকে জানানো হয়েছে, আদালতের নির্দেশ তদন্ত চলায় এই মুহূর্তে তাদের পক্ষে বলা কিছু সম্ভব নয়। পরে বেরিয়ে এসে জুনিয়র ডাক্তাররা জানান, মেডিকেল কলেজে চিকিৎসা পরিষেবা স্বাভাবিক থাকলেও তাদের কর্মবিরতি চলবে।
আমরা আন্দোলনকারী জুনিয়র ডক্টরদের তরফ থেকে আজকে সিবিআই সিনিয়র অফিসিয়ালদের সাথে দেখা করতে এসেছিলাম। আমাদের একটাই বক্তব্য ছিল যে আমাদের যে আন্দোলনের যে প্রথম এবং প্রধান দাবি, এবং সেই দাবির সাথে পুরো পশ্চিমবঙ্গ তথা ভারতের এখন যে সবাই একই সাথে একই স্বরে কথা বলছেন যে জাস্টিসের প্রশ্নে, সেক্ষেত্রে আমরা সেক্ষেত্রে আমরা জানতে এসেছিলাম যে তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে ওনারা আমাদের যদি জানান। তাতে ওনারা আমাদেরকে জানিয়েছেন যে যেহেতু পুরো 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 তদন্ত তদন্ত প্রক্রিয়া কোর্ট মনিটর চলছে, তার জন্য ওনারা এখন আমাদেরকে কোনো রকম কোনো আপডেট জানাতে পারছেন না। তারপরেও আমাদের প্রশ্ন থাকবে যে আজ ঘটনার প্রায় পনেরো দিন পেরিয়ে গেল এবং আমরা কিন্তু জাস্টিসের প্রশ্নে ন তারিখে যে জায়গায় দাঁড়িয়েছিলাম আজকেও সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি। আমাদের আমাদের বক্তব্য খুব স্পষ্ট যে আমাদের যে এই এই জাস্টিসের প্রশ্নে there will be no compromise. ফলে আমাদের যে কর্মবিরতির যা আমাদের স্ট্যান্ড ছিল সেই স্ট্যান্ড একই থাকছে।